যে অমুক শিল্পপতি অনুদান দিচ্ছে 10,000 করে, কেউ দিচ্ছে 25,000 করে, আমরা কি ভিখারি? অনুদানের জন্য আমরা কি পূজা করি? আমরা যদি কাউকে কিছু দিতে হয়, দিতে হবে কিভাবে? গোপনে। যে আমি এই হাদিয়াটা দিলাম, আমার উপহার, এটা আপনার জন্য, আমি আপনার সাথে আসলাম, ঠিক না? এই যে ঘোষণা দিয়ে যারা এগুলা করছেন, নতুন করে যারা এসে যে ঘোষণা দিয়ে এগুলা করছেন, এগুলা করে আপনারা সমাজের একটা শ্রেণী পেশা এবং একটা গোত্রের মানুষকে আপনারা কি অনেক ওনারা কম দামি গরিব বুঝাতে যাচ্ছেন? আপনাদের অনুদানে তাদের পূজা হয়। যেই সময় আপনারা ছিলেন না, যেই সময় আপনারা কেউ ছিলেন না, তখন আমার হিন্দু ভাইরা পূজা করেছে। যেই সময় কিছুদিন পরে যখন আপনারা আবার নমিনেশন না পেয়ে চলে যাবেন, তখন আমার ভাইয়েরা পূজা করবে। সুতরাং এগুলা ঘোষণা টোষণা দিয়ে, সেটা মসজিদে হোক, মন্দিরে হোক, কোনো জায়গায় কোনো দান ঘোষণা করে দেওয়াটা এটা অসুন্দর, এটা সুন্দর না। নিজেকে জাহির করা হয়, এটা রিয়া, এখানে রিয়া চলে আসে, এখানে এবাদত আর থাকে না। আমি বলবো, যারা আপনাদের দান করতে হয় গোপনে করেন। আমিও আজকে যদি কোনো উপহার দেওয়ার আমার তৌফিক থাকে, আমি গোপনে দিব, এটা প্রকাশ করার মতো কিছু নেই, ঠিক না? আপনার সংখ্যালঘু এই কনসেপ্টটা থেকে বের হয়ে যান, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। একটা জিনিস বিশ্বাস করতে হবে, আপনি, আমি, আমরা সবাই মিলে বাংলাদেশ। আপনি, আমি, আমরা সবাই মিলে আমরা হচ্ছি কি? বাংলাদেশি। আমরা কি? বাংলাদেশি। এখানে যখন আমরা বাংলাদেশি হিসেবে থাকবো, আমাদের সব কাজ অর্ধেক সমাধান হয়ে গেছে। এটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। এখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে একসাথে বসবাস করি। আমরা এভাবেই ছোট থেকে বড় হয়েছি, ইনশাআল্লাহ আমাদের সন্তানও এইভাবে বেড়ে উঠছে, এইভাবেই তারা বড় হবে।